আমরা কি রসুল পাকের ভালোবাসা চাই? যদি সত্যি আমরা ভালোবাসা চাই, শুধু মিছিলে মিটিংয়ে, শুধু আপনার মিলাদ আর মিষ্টি বিতরণে যেন আমাদের রসুলের ভালোবাসা সীমাবদ্ধ না থাকে, আমরা রসুলের জীবনকে পুরোপুরি ফলো করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। রসুল্লাহ যা করেছেন, রসুল্লাহ যে কাজটা যেভাবে করেছেন সেভাবে আমি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন আমরা সেই শপথ গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি এটা প্রসিদ্ধ আছে, সেই কথাটাই আমরা বলি যে রবিউল আউয়ালের 12 তারিখ আল্লাহ রসুলের ইন্তেকাল হয়েছে, আপনার রসুলের বেলাদত মোবারক হয়েছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালটা 12ই রবিউল আউয়াল হয়েছে, এর থেকে নিশ্চিত। যেহেতু লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের উপস্থিতিতে আল্লাহ রসুলের ইন্তেকাল, এবং সেই দিন তারিখটা আমাদের কাছে সুপরিচিত হয়ে আছে। সুতরাং জন্মের দিনটা আল্লাহ আমাদের কাছে পরিচিত নয়। সম্মানিত উপস্থিতি, জন্ম আর মৃত্যু এটা মূলত আল্লাহ তাআলা নির্ধারণ করেন, কে কোন তারিখে কোন দিনে কোন সময়ে জন্মগ্রহণ করবে আর মারা যাবে সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করেন। এখানে আমাদের কোনো হাত নাই, আমাদের কোনো ক্ষমতা সেখানে চলে না। তো ব্যক্তির মর্যাদা নির্ধারিত হবে তার আমলের কারণে। আল্লাহ তাআলা সেটাই বলছেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আমার কাছে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে তোমাদের ভিতরে আল্লাহকে বেশি ভয় করে। যার আমল, যার আখলাক বেশি সুন্দর হবে, সে আমার কাছে বেশি সম্মানিত হবে। কে কোন তারিখে জন্ম নিল, কোন তারিখে মারা গেল, এটা আমাদের কাছে ধর্তব্য বিষয় নয়। এই জন্য ইসলাম কারো জন্মদিন পালন করা, কারো মৃত্যু দিবস পালন করা, ইসলাম এটাকে এর কোনো নিয়ম ইসলাম আমরা দেখি না। যদি আমাদের জন্মদিন আর জন্মদিবস, মৃত্যু দিবস যদি আমাদের পালন করতে হতো, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবাই আজমাইন থেকে শুরু করে বড় বড় ইমামরা যারা দুনিয়া থেকে চলে গেছেন, বড় বড় বিদগ্ধ আলেমরা দুনিয়া থেকে চলে গেছেন, এদের এক একটা দিন যদি আমাদের উদযাপন করতে হতো, সারা বছরে আমাদের আর কোনো কাজ করা লাগতো না, শুধু জন্মদিন আর মৃত্যু দিবস পালন করতেই আমাদের জীবন শেষ হয়ে যেত। এই জন্য ইসলাম এই জন্মদিবস আর মৃত্যু দিবস নিয়ে ইসলামের কোনো মাথা ব্যথা নাই, মাথা ব্যথা হচ্ছে তার আমল নিয়ে। এই জন্য ইসলাম হচ্ছে কর্মময় ধর্ম। আমরা বলি যে যেই পরিমাণ কর্ম করবে সে হোক না সে ঈদের দিন একবারে লাইলাতুল কদরের রাতে সে জন্মগ্রহণ করছে, সে জুমার দিন জন্মগ্রহণ করছে, এটা তো তার, এটা আল্লাহ তাআলার ফয়সালা, কিন্তু তার আমল দিয়েই আল্লাহ তাআলা বিচার করবেন। তার আমল যদি ভালো হয় সে শনিবারে জন্মগ্রহণ করলেও জান্নাতে যাবে, আর আমল যদি খারাপ হয় শুক্রবারে জন্ম নিলেও তার ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং এটা কোন তারিখ বা জন্ম মৃত্যু এটা আমাদের কাছে ধর্তব্য বিষয় নয়। সেজন্য সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন ওনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসকে ওনারা এত বেশি ওনারা এটাকে মেনে আপনার মনে রাখার চেষ্টা করেন নাই, বা এটাকে তারা পালন করার চেষ্টা করে নাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন আসছেন এটাকে তারা সমারোহে পালন করে না, যেভাবে এখন আমরা পালন করা শুরু করছি। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো বিষয় আলোচনা করলে, ওনার জন্মের বিষয়, এন্তেকালের বিষয়, ওনার জীবনের যে কোনো একটা বিষয় যদি আমরা আলোচনা করি, সেখানে আল্লাহ রহমত নাজিল করবেন, সেখানে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে এত বড় মহামানব, এত বড় মহান ব্যক্তি, আল্লাহর এত বড় প্রিয় ব্যক্তি আর দুনিয়াতে আসেন নাই, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনাটাও আল্লাহর কাছে বেশি প্রিয়। আল্লাহ রসুল যেমন আল্লাহর কাছে প্রিয়, রসুল পাকের আলোচনাও আল্লাহর কাছে প্রিয়। সেজন্য দুনিয়ার কোনো ব্যক্তি সে যদি আল্লাহ রসুলের আলোচনা করে, যেখানেই করুক না কেন, যে কোনো ব্যক্তি করুক না কেন, সেই ব্যক্তিটা আল্লাহর কাছে দামি হয়ে যায়, যেহেতু সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করেছেন। রসুলের কারণে আমাদের মর্যাদা বাড়বে। সেজন্য হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে মা ইন মাদাহতু মুহাম্মাদাম বিমাকালাতি ওয়ালাকিন মুদিহাত মাকালাতি বিমুহাম্মাদি। তিনি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, ওনাকে শায়ের রাসূলুল্লাহ বলা হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি বলা হতো, অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহান চরিত্রের অধিকারী। চরিত্র কেমন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন প্রশ্ন করা হলো রাসূল পাকের ইন্তেকালের পরে, এক লোক এসে প্রশ্ন করলো, আম্মা জান, আপনি তো আল্লাহ রসুলের সাথে অনেক দিন আপনি সংসার করেছেন, রসুলকে কাছ থেকে দেখেছেন, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহ রসুলের চরিত্র কি সম্পর্কে আমাকে বলবেন কি যে রসুলের চরিত্র কেমন ছিল? মা আয়েশা সিদ্দিকা না পাল্টা প্রশ্ন করে বললেন, আলাস্তা তাকরাউল কোরআন, এ আল্লাহর বান্দা, তুমি কি কোরআন শরীফ পড়ো না? তখন সে বললো, হ্যাঁ কোরআন শরীফ পড়ি তো। বলে, যাও কোরআন শরীফ পড়ো। কানা খুলুকুহুল কোরআন, আল্লাহ রসুলের চরিত্র যদি জানতে চাও তাহলে কোরআনে যা আছে সেটাই হচ্ছে রসুল পাকের চরিত্র, পুরো কোরআনটাই হচ্ছে রসুল পাকের চরিত্রের বাস্তব বর্ণনা। সুবহানাল্লাহ। সেই জন্য মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতেন, আল্লাহ রসুল যখন জমিন দিয়ে হেঁটে চলতো তখন তিনি বলতেন যে কান্নাল কোরআন ইয়ামশি আলাল আরদে, যেন একটা জীবন্ত কোরআন আমাদের সামনে হেঁটে যাচ্ছে। রসুল হাঁটতেছে না, একটা জীবন্ত কোরআন যেন আমাদের সামনে হেঁটে চলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথা, প্রতিটা কাজ, প্রতিটা আচরণ ছিল আল্লাহর কোরআনের আলোকে, কোরআনের নিরিখেই ছিল। সেই জন্য আল্লাহ বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী যা বলেন সেটা একমাত্র ওহির ভিত্তিতে বলেন। অর্থাৎ কোরআন যেভাবে ওনাকে যে কথা বলতে বলেছে, যে কাজ করতে বলেছে, তিনি সেটাই শুধু করেন বা বলেন, এর বাইরে তার নিজস্ব কোনো বক্তব্য তিনি জাতির সামনে দেন না।
তিনি যা বলেছেন, যা করেছেন, সবটাই কোরআনে পাকের বাস্তব নমুনা। প্রিয় উপস্থিতি, এই জন্য কোরআনকে যদি আমরা জানতে চাই, রসুল পাকের জীবনকে আমাদের জানতে হবে। কিন্তু আজকে বড় দুর্ভাগ্য, আমাদের সিলেবাসে যেটা কি আমাদের কবরের প্রশ্ন, যেখানে আমাকে অনন্তকালের জীবনে আমি কি সুখে থাকবো না শান্তিতে থাকবো, এই যে এটা নির্ভর করছে কবরের প্রশ্নের উপরে। আল্লাহ রসুল বলছেন, ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে আখিরাতের প্রথম স্টেশন এবং আখিরু মানজিলিন মিন মানাজিলিদ দুনিয়া, আর দুনিয়ার সর্বশেষ স্টেশন হলো কবর। ফামান নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু, আল্লাহ রাসূল বলছে এই কবরের মধ্যে যে নাজাত পেয়ে গেল তার পরবর্তী যা সব আসান হয়ে যাবে, আর যে কবরের মধ্যে নাজাত পেল না, ফামা বা'দাহু আশাদ্দু, এর পরবর্তী সব মঞ্জিলগুলো তার জন্য আরও কঠিন হয়ে যাবে। এই কবর, এই জন্য কবরের কথা বললেই হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু ওনাকে প্রশ্ন করা হলো, তাসকুরুল জান্নাতা ওয়া তাসকুরুন নার ওয়ালা তাবকি, আমিরুল মুমিনিন, আপনি যখন জান্নাতের কথা আলোচনা করেন, জাহান্নামের কথা আলোচনা করেন, আপনি তো কাঁদেন না, আপনার চোখ দিয়ে আমরা পানি দেখি না, কিন্তু যখন আপনি কবরের কথা আলোচনা করেন তখন আপনি এত কাঁদেন কেন? এরকম কাঁদতেন যে হাত্তা ইয়াবুল্লা লাহিয়াতাহু, যে হযরত ওসমান আনহুর দাড়িগুলো পানি, চোখের পানি দিয়ে ভিজে যেত, এমনভাবে তিনি কান্না করতেন কবরের কথা বললে। হযরত ওসমান আনহু বললেন যে ভাইয়েরা, কবরের কথা বললেই আমি কাঁদি এই কারণে যে সামিতু সাহেব হাযাল কবর, এই যে কবরে যিনি শুয়ে আছেন এই নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ইরশাদ করতে শুনেছি, ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিদ দুনিয়া মানাজিলিল আখিরা, কবর হচ্ছে আখিরাতের প্রথম স্টেশন, আর দুনিয়ার সর্বশেষ স্টেশন হলো কবর। আর এই কবরে যারা নাজাত পাবে তারাই পরবর্তীতে নাজাতের জন্য তারা নির্বাচিত হবে, আর এই কবরের মধ্যে যেই নাজাত পাবে না সে কোনোদিন পরবর্তীতে তার জন্য আরও বেশি কষ্টকর হয়ে যাবে, আযাবে আযাবের ভিতরে তার জীবন শেষ হয়ে যাবে। তাহলে আমার পুরো জীবনটা, আমার অনন্তকালের সুখ দুঃখ নির্ভর করছে আমার কবরের প্রশ্নের উপরে। আমি কি আসলে আমার কবরের সেই প্রশ্নকে আমি নির্ধারণ করছি? আমি কি জানার চেষ্টা করেছি? একজন মুসলমান হিসেবে আমার লেখাপড়া, আমার স্টাডি থাকা দরকার ছিল যে কিভাবে আমি কবরের প্রশ্নগুলো জবাব দেব। হ্যাঁ, কবরের প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন যদি আপনি কোরআন শরীফ পড়েন, যদি আপনি কোরআন বোঝার জন্য যদি আপনি হাদিস পড়েন, কোরআন এবং হাদিসকে যদি আপনি আয়ত্ত করেন এবং সেইভাবে যদি আপনি নিজের জীবনে আমল করতে পারেন, তাহলে আপনি কবরের প্রশ্ন আপনাকে কাউকে শিখাই দিতে হবে না, আপনি নিজেই কবরের প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন। আপনার আমলই আপনাকে নাজাত দিয়ে দেবে। সেজন্য একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে হাদিস আল্লাহ রাসূল বলছেন যে ইজা উদি আল কবরু ইজা উদি আল মাইয়িতু ফি কবরিহি, কোনো মুর্দাকে যখন কবরে রাখা হয় তখন মুসসিলাত লাহু শামসু লিগুরুবিহা, আল্লাহ রাসূল বলছেন যে তার উপর একটা বিরাট পরীক্ষা শুরু হয়ে যায়। বিরাট পরীক্ষা। পরীক্ষা কি? তার ঈমান আছে না নাই এটা আল্লাহ তাআলা টেস্ট করে দেখবেন, ঈমান নিয়ে আসছে কিনা এটা আল্লাহ তাআলা টেস্ট করে দেখবেন কবরের মধ্যে। এবং এই কবরের মধ্যে এই টেস্ট করার জন্য আল্লাহ তাআলা একটা সিনারি তার সামনে আল্লাহ তাআলা তুলে ধরবেন। সেটা কি? মুসসিলাত লাহু শামসু লিগুরুবিহা, সেখানে সে দেখতে পাবে সূর্য যেন ডুবে যাচ্ছে, সূর্য ডুবু ডুবু একটা সিনারি তার চোখের সামনে চলে আসবে কবরের ভিতরে। সে জিন্দা হবে, জিন্দা হওয়ার পরে এই সিনারি দেখবে, দেখার পরে ফেরেশতা চলে আসবে। জাহু মালাকানে আসওয়াদানে আজরাকান, দুইটা ফেরেশতা আসবে, অত্যন্ত অদ্ভুত কালো, কিম্বুত কিমাকার বলি আমরা বাংলাতে, অত্যন্ত আপনার বিদঘুটে, দেখতে এত ভয়ানক, এত বিশ্রী, এত আপনার এত ডেঞ্জারাস, এরকম ভয়ানক আকৃতির দুজন কালো ফেরেশতা আসবে। তাদের চোখগুলো হবে আজরাকান, নীলাবর্ণের চোখ হবে, যেমন বিড়ালের চোখ। অন্ধকারে যখন আপনি যান বিড়ালের চোখগুলো যেন টর্চলাইটের মতো জ্বলতে থাকে, এটা এমনভাবে ভয়ানক অবস্থা হয়, এই বিড়ালের চোখ দেখলেই মানুষ ভয় পায়। আল্লাহ রাসূল বলছে আজরাকান, এইরকম নীলাভ চোখের আপনার সম্বলিত দুজন ফেরেশতা তার সামনে আসবে, এসেই তাকে ফায়ুজলিসানি, তাকে শোয়ার থেকে তাকে বসাবে। এরপরে ফায়াকুলানে লাহু, তাকে প্রশ্ন করবে, এই প্রশ্নগুলো তাকে করবে। প্রশ্ন যখন শুরু হয়ে যাবে, ওদিকে সূর্য ডুবে যাচ্ছে, আল্লাহর বান্দা যদি ইমানদার হয়, তার ভিতরে যদি ইমান থাকে, সে বলবে, এ আল্লাহর ফেরেশতা, আমি বুঝেছি তুমি প্রশ্ন করছো, জবাব আমি পরে দেব, তবে জবাব দিতে দিতে আমার সময় শেষ হয়ে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, আমি তো মনে হয় এতক্ষণ ঘুমের মধ্যে ছিলাম। সে মনে করবে যে ঘুম থেকে জেগে উঠছে কবরের ভিতরে, সে ঘুম থেকে জেগে উঠছে, এখন তাকে আগে কাজ হচ্ছে তাকে আসরে নামাজ পড়তে হবে। এখন এই পরিস্থিতি দেখে সে বলবে যে ভাই রাখো তোমার প্রশ্ন, আগে একটু আমি নামাজ পড়ি। ফেরেশতা বলবে যে আমরা বুঝে ফেলছি, প্রশ্নের জবাব দেওয়া লাগবে না ভাই, এটা দুনিয়া নয়, এটা তোমাকে পরীক্ষা করার জন্য, এটা কবর একটা সিনারি আল্লাহ তাআলা দিয়েছেন, তবে আমরা বুঝতে পেরেছি তোমার ভিতর ঈমান আছে, ঈমান আছে বলে তুমি নামাজ পড়তে চাচ্ছ। হ্যাঁ, তখন ফেরেশতা বলবো যে আর নামাজ পড়ার দরকার নাই, এখানে নামাজ পড়লেও যেই না পড়লেও যেই, এখানে নামাজ পড়ার দরকার নাই, এখন আমরা বুঝে ফেলেছি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমরা প্রশ্নের জবাব পেয়ে গেছি, এখন আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, এই যে কবরের মধ্যে একজন বান্দার ইমানের পরীক্ষা চলবে, সেখানে আপনার এই কবরে যদি আপনি নাজাত পান তাহলে আপনি পরবর্তী আপনার জন্য আসান হয়ে যাবে। আপনি কি কোনোদিন কবরের কথা চিন্তা করছেন?
আপনি কি কোনোদিন সারা জীবন তো শুধু চিন্তা করলেন এই দুনিয়া নিয়ে, কিভাবে আপনি বড় লোক হবেন, কিভাবে বড় গাড়ি কিনবেন, কিভাবে বড় ইন্ডাস্ট্রির মালিক হবেন, কিভাবে আপনি বিশাল প্রাসাদ, সুন্দর নয়নাভিরাম দৃশ্য, এরকম প্রাসাদ আপনি গড়বেন, কত আপনার রঙিন স্বপ্ন এই দুনিয়াতে। কিন্তু আপনি কি কোনোদিন চিন্তা করে দেখেছেন আপনাকে একদিন কবরে যেতে হবে, সেই কবরে আপনার কি কঠিন অবস্থা হবে, দেখে আপনি কোনোদিন চিন্তা করে দেখেছেন? এই কবর আপনার মুক্তির উপায় কি? ফেরেশতার প্রশ্নের জবাব থেকে আমরা জানতে পারি যে মা দারাস্তা লা দারাস্তা ওয়ালা তালাইতা, লা দরাইতা ওয়ালা তালাইতা, তুমি কিছু জানো নাই, কিছু তুমি পড়ো নাই, কিছু শিখো নাই। যদি তুমি কোরআন শরীফ পড়তে, কোরআন শরীফ শিখতে, তাহলে আজকে তোমার এই পরিণতি হতো। তাহলে বোঝা যায় কবরের মধ্যেই আমাদের আখরাতের সেই নাজাত নির্ভর করছে আমার এলম হাসিলের উপরে, আমার কোরআন জানার উপরে। কিন্তু বড়ই দুর্ভাগ্য এই জাতির জন্য, এই জাতি আজকে লক্ষ লক্ষ মানুষের রক্ত দিয়ে এই দেশকে তারা স্বাধীন করেছে। ব্রিটিশ এ দেশে নাই, ব্রিটিশেরা সেই সাদা চামড়াওয়ালারা আমাদেরকে শাসন করে না, ওরা চলে গেছে। আবার দোষ দিলাম পাকিস্তানের, সেই পাকিস্তানিরা শাসন করার কারণে দেশে অশান্তি, তারাও চলে গেল। এই দেশ আমরা স্বাধীন করলাম 54 বছর, কিন্তু আজকে এখনও কি আমরা এই দেশে আমরা কি এমন কোনো শিক্ষা ব্যবস্থা পেয়েছি যেখানে আমার সন্তান সেই স্কুলে ভর্তি হয়ে সে কোরআন পড়বে, সে হাদিস শিখবে, এরকম সৌভাগ্য কি তার হয়েছে? সুতরাং সময় অনেক হয়ে গেছে। আমি আপনাদের কাছে যে বিষয়টা তুলে ধরতে চেয়েছিলাম যে আমাদের কাছে জন্মদিবস বা মৃত্যু দিবস এটি ইসলামে বড় বিষয় নয়, এটার প্রতি ইসলাম তত বেশি গুরুত্ব দেয় না। যদি জন্মদিবস পালন করতে হতো তাহলে আপনি যে গৌসুল আজমের জন্মজীবন পালন করছেন, বরফির সাহেবের জীবন জন্মদিবস মৃত্যু দিবস পালন করছেন, বরফির সাহেবের চাইতে কোটি কোটি গুণ বেশি দামি ছিল না সাহাবিরা? আবু বকর সিদ্দিক কোন অপরাধ করছে, ওনার জন্মদিন আপনি কেন পালন করবেন না? ওনার মৃত্যু দিবস আপনি কেন পালন করবেন না? উমরেরটা আপনি কেন পালন করবেন না? উসমানেরটা কেন পালন করবেন না? আলীরটা কেন পালন করবেন না? খালেদ ইবনুল ওয়ালিদেরটা কেন পালন করবেন না? আপনি লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম চলে গেছে, আইমে মুজতাহিদিন চলে গেছে, আপনি তাদেরটা পালন করবেন না? আজকে আমরা জন্মদিবস আর মৃত্যু দিবস নিয়ে যেভাবে বাড়াবাড়ি আজকে আমরা শুরু করেছি, এটা সেখানে ইসলাম নয়। ইসলাম হচ্ছে আপনার আমলের ভিতরে, আপনাকে কর্মময় জীবনে আপনাকে প্রমাণ দিতে হবে আপনি সত্যিকার মুসলমান। প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলে দেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসার দাবি করো তাহলে একটা কাজ করো, সেটা কি? ফাত্তাবিউনি, তোমরা আমি নবীকে ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো। ইত্তেবা আর এতআত দুইটা শব্দ কোরআন শরীফে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন আনুগত্যের জন্য। আরও শব্দ আছে, দুইটা শব্দ সরাসরি আনুগত্য বোঝায়। তারপরে কানেতা কানেতিন ওয়াল কানেতাত, কুনুত শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছে, এটা না, এটাও আনুগত্য। কুনুত মানে আনুগত্য, এতাআত মানে আনুগত্য, তারপরে এত্তেবা মানে আনুগত্য। তবে সবগুলো আনুগত্য এক সমান নয়, সেখানে আবার বেশ কম আছে। বিড়ালের জন্য আরবিতে 300 শব্দ আছে, আরবি ভাষার মধ্যে 300 শব্দ আছে বিড়াল বোঝানোর জন্য। ঘোড়ার জন্য 500 শব্দ আছে। শুধু ঘোড়ার বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকমের ঘোড়া বোঝাচ্ছে এক এক শব্দ দিয়ে, এক একটা অবস্থা আরবি শব্দের মধ্যে এরকম বিশাল একটি আপনার ভান্ডার আরবি ভাষার মধ্যে আছে। সেই জন্য এতাআত আনুগত্য বোঝানোর জন্য অনেকগুলো শব্দ আছে, তার ভিতর কয়েকটা শব্দ আল্লাহ ব্যবহার করছেন। এতাআত মানে হচ্ছে স্বেচ্ছায় অনুসরণ করা, স্বেচ্ছায় আনুগত্য করা, বাধ্য হয়ে নয়। আল্লাহ বলছে তাওআন ওয়া কারহা, ইচ্ছাই অথবা অনিচ্ছাই আনুগত্য করছে আল্লাহ। তাহলে এতাআত মানে হচ্ছে স্বেচ্ছায় আনুগত্য করা, স্ব ইচ্ছায় আনুগত্য করা, নিজের স্বজ্ঞানে আনুগত্য করা, বাধ্য হয়ে নয়। আল্লাহ তাআলা বলছে আতিউল্লাহ ও আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো আর রসুলের আনুগত্য করো, বাধ্য হয়ে না, স্বেচ্ছায়। শুধু আনুগত্য না, আরেকজনের লোক দেখা দেখি না, জুড়ে না, বাধ্য হয়ে না, স্বেচ্ছায় স্বজ্ঞানে আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হবে। এটা হলো এতাআতের অর্থ। আর একটা হচ্ছে এত্তেবা। এত্তেবা মানে হচ্ছে পিছে পিছে কদম বা কদম চলনা, উর্দুতে বলে পিছনে পিছনে কদমে কদম রেখে চলা। যেখানে আগের ব্যক্তি কদম রেখেছেন হুবহু সেই জায়গায় পা রেখে কদম রেখে চলা। শুধু পিছনে পিছনে যাওয়াকে এত্তেবা বলা হয় না, কদম বা কদম চলার নামেই হচ্ছে এত্তেবা। উনি যেটা করেছেন হুবহু সেটা করা। হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা হজের সফরে যাচ্ছিলেন, খদ্দুর যাওয়ার পরে এক জায়গায় বললেন যে কাফেলাকে বললেন থামো, থামছে সবাই, উনি নামছে। নামার পরে এক জায়গায় গিয়ে তিনি পেশাব করার মতো বসে গেলেন, হাজত সারার মতো করে তিনি বসে গেলেন, অথচ তিনি পেশাব করলেন না, এমনি বসছেন আর কি। বসার পরে সেখান থেকে উঠে আসছেন। তো খাদেমরা বলল, হুজুর আপনি তো কিছুক্ষণ আগে হাজত সেরেছেন, তা আপনি আবার আমাদেরকে দাঁড় করাইয়া এখানে আবার হাজত সারলেন, আপনি তো হাজত সারছেন দেখলাম না, কিন্তু শুধু বসছেন। বলে হ্যাঁ, যে বিদায় হজের সফরে আমি রসুলের সাথে ছিলাম, রসুল ইসলাম সফর করার সময় আসতে এখানে এই জায়গায় তিনি তার হাজত সেরেছিলেন, কিন্তু আমার তো এখন হাজত নাই, কিন্তু আল্লাহ রসুল তো এখানে হাজত সেরেছেন, সেই জন্য আমি এখানে বসার চেষ্টা করছি। তাহলে সাহাবাই কালামকে দেখেন আপনি কতটুকু তারা আল্লাহ রসুলকে ফলো করার চেষ্টা করেছেন, রাসুলুল্লাহকে কিভাবে তারা অনুসরণ করেছেন, রসুল্লাহ যা করেছেন তাই তারা করেছে, রাসুলুল্লাহকে যেটা করতে দেখেছেন সেটি তারা করেছে। আল্লাহ রসুলের সেই এরকম অনুসরণ সাহাবাই কালাম করেছে, সেই জন্য তারা দামি হয়েছে, তারা মর্যাদার আসনে আল্লাহ তাআলা তাদেরকে আসীন করেছে। রোম সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্যকে তছনছ করে দিয়ে তাদের রাজত্ব সাহাবাই কালামদের কদমের নিচে আল্লাহ তাআলা এনে দিয়েছিলেন। আমরাও যদি আজকে আবার মাথা উঁচু করে দাঁড়াতে চাই, তাহলে রসুল পাকের আনুগত্য আর অনুসরণ ছাড়া, রসুলের আদর্শের আপনার সে অনুসরণ ছাড়া এই জাতির কোনো আপনার বিকল্প আর কোনো রাস্তা নাই। সেই জন্য আজকে রবিউল আউয়াল মাস, যে মাসে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন এটা আমরা ধারণা করি। এই মাসে আমরা শপথ গ্রহণ করি যে আল্লাহ রসুল আসছেন, আমি মিষ্টি খেলাম, আমি মিলাদ পড়লাম, আমার হক কি আদায় হয়ে গেল? আমার দায়িত্ব কি শেষ হয়ে গেল? না না, এখানে আপনার দায়িত্ব শেষ নয়। এই দায়িত্ব তো শুধু শেষ মনে করে আবু লাহাবেরা। আবু লাহাব রসুল পাকের জন্মে খুশি হলেন, বাঁদি আজাদ করলেন, কিন্তু রসুলের আদর্শ কি কবুল করছে? রসুলের আদর্শের জন্য সে কি মিটিং মিছিল করছে? সে বরঞ্চ রসুলের আদর্শের বিরোধিতা করতে গিয়ে আল্লাহ রসুলের জীবন, আল্লাহ রসুলের এই আদর্শকে জমিন থেকে মুছে দেওয়ার জন্য সে আন্দোলন সংগ্রাম করছে। কিন্তু সে কি রসুলের জন্মে খুশি হওয়ার কারণে কি সে বেহেশতে যাবে? যাবে না। সেজন্য আমাদের চিন্তা করতে হবে। কিন্তু আমির হামজা, হযরত আমির হামজা, উনিও রসুল পাকের চাচা, আপন চাচা, কিন্তু উনি রসুলের জন্মে খুশি হয়ে বাঁদি আজাদ করছে কোনো প্রমাণ নাই, রসুলের জন্মে খুশি হয়ে মিষ্টি খেয়েছে কোনো প্রমাণ নাই, কিন্তু তিনি আল্লাহ রসুলের আদর্শ কবুল করেছে, রসুলের আদর্শের জন্য জান বাজি রেখে তিনি জোহাদ করেছে, উহুদের ময়দানে তিনি শাহাদত বরণ করছে। আল্লাহ রসুল এত বেশি ব্যথিত হলেন, আল্লাহ রসুল ওয়াহাশি যখন মুসলমান হয়ে গেল, আমির হামজার হত্যাকারী তাকে বললেন যে ওয়াহাশি মুসলমান হয়ে গেছে, আমি তোমাকে হত্যা করতে পারছি না, তবে তুমি আমার চাচার হত্যাকারী, তুমি আমার সামনে আসলে আমার চাচার কথা মনে পড়বে, খবরদার তুমি মুসলমান হয়েছো, চলে যাও মদিনা থেকে, আমি যতদিন মদিনায় বেঁচে থাকবো ততদিন তুমি মদিনায় আমার সামনে আসবে না, যাও চলে যাও, তোমাকে সামনে পেলেই আমার চাচার কথা মনে পড়বে। রসুল্লাহ চাচাকে কত ভালোবাসতেন, কেন ভালোবাসা? যেহেতু ইসলামের জন্য, নবীর আদর্শের জন্য, শুধু না আদর্শ গ্রহণ করে নাই, আদর্শের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করে আর টুকরা টুকরা হয়ে এই জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য তিনি সংগ্রাম করেছেন, সেজন্য তিনি রসুল পাকের কাছে প্রিয় হয়েছিলেন। আমরা কি রসুল পাকের ভালোবাসা চাই? যদি সত্যি আমরা ভালোবাসা চাই, শুধু মিছিলে মিটিংয়ে, শুধু আপনার মিলাদ আর মিষ্টি বিতরণে যেন আমাদের রসুলের ভালোবাসা সীমাবদ্ধ না থাকে, আমরা রসুলের জীবনকে পুরোপুরি ফলো করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। রসুল্লাহ যা করেছেন, রসুল্লাহ যে কাজটা যেভাবে করেছেন সেভাবে আমি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন আমরা সেই শপথ গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।